আসসালামু আলাইকুম দর্শক, আমরা কিন্তু নতুন স্টকে কিন্তু দেখেন কত সুন্দর একদম মানে যে স্ট্যান্ডার্ড একটি প্যাকেজিংয়ে থাকবে কিন্তু মান্নাত কটন। দেখেন ভিআইপি মান্নাত কটন একটা ভিআইপি প্যাকেজিংয়ে কিন্তু পাবেন। দেখেন খুবই অসাধারণ একটি ড্রেস ভিআইপি মান্নাত কটন। এগুলো যদি আপনি নেন, নেওয়া মাত্র কিন্তু সেল হবে। একদম মানে যে একদম মানে যে কোয়ালিটি ফুল রিজনেবল প্রাইসেই আমরা দিচ্ছি ভিআইপি মান্নাত কটন। দেখেন কত সুন্দর, একটু ওনারা দিয়ে দাও, দেখেন কত সুন্দর। তো ভিআইপি মান্নাত কটন যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করেন এবং আমাদের শোরুমে এসে নিতে পারবেন। খুবই মানে যে কোয়ালিটিফুল এই ড্রেসগুলো, যারা ভিআইপি মান্নাত কটন নেবেন তারা কিন্তু এই ভিআইপি একটি প্যাকেট পাবেন। তো এই ছিল হলো আজকের মেসেজ। আর আমি আপনাদের কিছু ভিআইপি মান্নাত কটনের কালার দেখাবো। দেখেন কত সুন্দর সুন্দর কালার, তো দেখতেই পারছেন কত সুন্দর স্ট্যান্ডার্ড একটি প্যাকেটে থাকবে ভিআইপি মান্নাত কটনগুলো। দেখেন পেস্ট কালারটা দারুণ, এরকম সুন্দর সুন্দর প্যাকেটে কিন্তু আপনি একদম মানে যে কোয়ালিটিফুল এই ড্রেসগুলো পাবেন। দেখেন ভিআইপি মান্নাত কটনের আরও চমৎকার একটি কালার আমি খুলে নিচ্ছি, দেখতে থাকেন। দেখেন কত সুন্দর, দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। দেখেন খুবই সুন্দর, একদম মানে যে কোয়ালিটিফুল ড্রেসগুলো দেখেন কত সুন্দর, মন মাতানো কালেকশন, খুবই গর্জিয়াস এবং প্রিমিয়াম কোয়ালিটির যারা ড্রেস চান তারা কিন্তু ভিআইপি মান্নাত কটন নিতে পারেন। অসাধারণ, খুবই অসাধারণ এই ড্রেসগুলো। দেখেন এই এই ড্রেসের কিন্তু কিছু কালার আছে, কালারগুলো দেখেন, কালারগুলো আমি দেখে দিচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর কালার আপনি পেয়ে যাবেন ভিআইপি মান্নাত কটনে। ভিআইপি মান্নাত কটনের কিন্তু দারুণ দারুণ ইয়েছে, ব্যাপক চাহিদার কারণে আমরা কিন্তু আবারও বাধ্য হলাম রিস্টক করার জন্য ভিআইপি মান্নাত কটন। দেখেন কালারে কালার কিন্তু চলে এসেছে ভিআইপি মান্নাত কটনের। তো তাকওয়া অ্যাপারেলস, তাকওয়া অ্যাপারেলসের এরকম লোগো দেখে কিনবেন, অরিজিনালটা তাকওয়া অ্যাপারেলসের অরিজিনাল এই লোগো দেখে কিনবেন ভিআইপি মান্নাত কটন। তো ভিআইপি মান্নাত কটন যখন আপনি নেবেন এই সিলটা দেখে নেবেন। দেখেন এটা হচ্ছে তাকওয়া অ্যাপারেলসের নিজস্ব ব্র্যান্ড, নিজস্ব ব্র্যান্ডে কিন্তু মান্নাত কটন করা। দেখেন খুবই মানে যে প্রিমিয়াম কোয়ালিটির হবে ভিআইপি মান্নাত কটন, দারুণ, এত সুন্দর একটি ড্রেস। প্যান্টের কাপড়টা দাও, দেখেন প্যান্টের কাপড়টাও পুরো প্যান্টের কাপড় কিন্তু অসাধারণ। দেখেন খুবই মানে যে প্রিমিয়াম কোয়ালিটির V I P Mannat cotton. V I P Mannat cotton যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করে অর্ডার করে ফেলুন।